শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলেই আশা করছি ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা নিয়ে চলে এসেছি একটা ছোট্ট vlog video, যেখানে আমি দৈনন্দিন জীবনের কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার প্রিয় বন্ধুদের কাছে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজকের পরিবেশটা কিন্তু একদম অন্যরকম। যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তারা বুঝতে পারছো যে আমি নতুন জায়গায় এসেছি। তো আমার শরীর খারাপের কারণে জানো তো তোমাদেরকে আর জানানো হয়নি, কোনো ভিডিও শেয়ার করা হয়নি কিছুদিন ধরে। তো আমি চলে এসেছি হঠাৎ করে বাপের বাড়িতে। তোমরা অনেকেই জানো, যারা জানো বুঝতে পারছো। তো চলে এসেছিলাম, প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল। আর আমি চলে এসেছি 3 দিন 4 দিন আগে। শরীর খারাপ হয়েছিল বলে সে কারণে এখানে এসেও কোনো ভিডিও বানাতে পারিনি। তো আজকের থেকে আমি ভিডিও শুরু করছি। আর দেখো সকালের কাজকর্ম বলতে এখানে কোনো কাজকর্ম হয়নি, শরীর খারাপের কারণে এখানে শুধু বিশ্রাম নেওয়াই হচ্ছে। তো মা এদিকে রান্না করছিল, আমি ভাবছিলাম শাকগুলো একটু তুলে দিই। তো সে কারণে আমি কিছু কলমি শাক তুলছিলাম, চাষের কলমি শাক জানো তো। এখানে না সবজি টবজি এসব আর কেনাকাটা করতে হয়নি, শুধুমাত্র মাছ মাংস ডিম এসবগুলো কিনলেই হয়। ডিমটাও না কিনলেই হয় বলতে পারো, মুরগি আছে অনেক। তো সবজি এখানে সব কিছু সবজি চাষ করে আমার মা বাবারা নিজেরাই, সবজি কেনাকাটার মতো কিছু থাকে না। তো দেখো রান্না বান্নার জন্য বাবা মাছ নিয়ে চলে এসেছিলো সকালেই। তো আমি ভাবলাম মাছগুলো একটু ধুয়ে দিই, বাবা বলছে একটু ধুয়ে দিতে। মা বৌদি কাজ করছে তো মানে পরের দিন থেকে তো মেলা আছে, তো সে কারণে অনেক কাজ আছে ঘরে। তো সেই কারণে আমি ভাবলাম মাছগুলো ধুয়ে দিই। সকাল থেকে কিছু তো করা হয়নি, শুধু বিশ্রাম নেওয়া হচ্ছে। তো এই যে ট্যাপ কলে আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি। আমাদের এখানে জলের সমস্যাটা তো জানো গো বন্ধুরা, তো এখানে সেই জলের সমস্যাটা নাই জানো তো। এই যে কল দেখতে পেলে আর সাইডে একটা বড় কুয়া রয়েছে। তো মাছটা ধুয়ে দিয়ে এদিকে মা রান্না করছে। বুনু বলছে আমার চুলটা কেটে দে, কবের থেকে বলছে শরীর ভালো লাগেনি বলে কেটে দিতে পারেনি। তো এই যে দেখো আমি এখন বুনুর চুলটা কেটে দিচ্ছি। আর ওইদিকে তো দুই বোনে ঝগড়া লেগে যাচ্ছে, আমার ভাইঝি আর মেয়ে। তো আমি সেখানেই যাই একটু বলি দেখি কি করছে, বদমাশি করছে, মানে গন্ডগোল লেগে যাবে দুজনে জানো তো।
প্রচুর বদমাশি করে দুজনে সারাদিনে, ওদের পিছনে আবার আমার এখানে সময়টা চলে যাচ্ছে। ঘরে তো হলে একা একা খেলে কোনো জ্বালা থাকে না জানো। এখানে দেখো আমার মেয়ে না শুধু ভাইঝিকে মেরে দিচ্ছে। আমার ভাইঝি না খুব শান্তশিষ্ট জানো তো, এমনিভাবে মারপিট করতে লেগে যাচ্ছে দুজনে। আলুগুলো জড়ো করা ছিল এক জায়গায়, আমার মেয়ে তো চারিদিকে ছড়িয়ে দিয়েছে। এদিকে আলু চাল বস্তা এসব কিছু আছে। তো আবার এসে বুনুর চুলটা একটু স্ট্রেট করে কেটে দিচ্ছি, শুধুমাত্র সমানভাবে কাটছে, কোনো ডিজাইন টিজাইন করেনি এখন। এমনি ডিজাইনের থেকে আমার মনে হয় কি সোজাসুজি চুল কাটাটা কিংবা ইউ কাটটা এটাই ভালো লাগে। তো আমি এলেই বুনু চুল কাটে, তার আগে মানে অন্য কারো হাতে কখনো কাটেনি চুল, আইব্রু। আমি যখনই আসি তখনই চুল টুল কাটে আর কি। তো অনেক বছর বলছে কাটেনি, সেই আগের বছর কেটেছিল অনেক বছর বলছে, তো আবার এই বছর তো কাটলাম একটু। আমার হাতের কাজ বুনুর খুব ভালো লাগে, মানে অন্য কেউ কেটে দিলে পছন্দ হয়নি। আর এই দেখো বললাম না এদিকে ভাত হচ্ছে, মা ভাত রান্না করছে। আর এই যে আমার বরবাবু এসেই কি করছে দেখো। আমি বললাম না যে আমি শরীর খারাপ হয়েছিল, আমি না একাই এসেছি, বাসে আমাকে চাপিয়ে দিয়েছিল, একাই এসেছি। তো আজকেই তোমাদের দাদা ভাই এলো, আমি তো বললাম কদিন আগে এসেছি। তো পাখাটা না এই বারান্দায় যে পাখাটা দেওয়া ছিল না, মানে ঘুরে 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 না রডটা ক্ষয়ে গেছিলো। তারপর ভাগ্যিস সেটা বর এসে দেখলো, তারপরে এই যে একটু তার টার দিয়ে ভালোভাবে পুরোভাবে বেঁধে দেবে বলছে, সে কারণে ও এসে কাজ করতে লেগে গেছে দেখো। আমি বললাম না বাপের বাড়িতে মেলা হবে, এই যে মনসা মন্দিরটা আছে এখানে পূজা হবে জানো তো। এই পূজা উপলক্ষে এখানে 3-4 দিনের মতো মেলা হয়। তো দেখো তারপরে বর এদিকে বাবার না দাড়িগুলো একটু কেটে দিচ্ছে, বলছে তুমি যখন এসেছো তাহলে আর দোকানকে যাচ্ছি না, মেশিনটা আছে তাহলে বলছে একটু দাড়িগুলো কামিয়ে দাও আর কি, তাহলে আর গেল নি। তো বাবার এত শখ নাই, যেমন হোক হলেই হচ্ছে। তো তোমাদের দাদাভাই মোটামুটি ভালোই পারে। তো দেখো খাওয়া দাওয়ার পরে না কি করতে লেগে গেছে দেখো, এখানে এসেও শান্তি নাই, কাজ করতে শুরু করে দিয়েছি। এখানে খুব ভালো লাগে। তো আমার হাতের কাজ এরা সবাই খুব পছন্দ করে। আমি থাকতে থাকতে কিন্তু এরা অন্য কোথাও যায়নি কখনো। এই যে সবাই দাঁড়িয়ে আছে, বলছে তাড়াতাড়ি করে এতে মেলা বলে কথা, না করলে হয় বলো। আর আমার তো ভালোই লাগে, আমার একটু প্র্যাকটিসও হচ্ছে। আমি তো প্রথম প্রথম শিখেছি, বুঝতে পারছো। যারা ভিডিও দেখো আমার প্রতিদিন তারা জানো যে আমি বেশি দিন পার্লার শিখিনি, 1 মাসের মতো। তো এর মধ্যে আমি প্র্যাকটিসটা জোর করেছিলাম বলে আমি কাজগুলো করতে পারছি। এমনকি বাড়িতে গিয়ে কনেও সাজাই আমি। আমার বাড়ির পাশে যারা রয়েছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারো।
আমি কম প্রাইসের মধ্যে বাড়িতে গিয়ে বউ সাজিয়ে দিয়ে আসি। আর আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর কারণ এখানে যারা আমার কাছে ভ্রু প্লাগ টাগ করছে না, তারা দীর্ঘদিন ধরে আমার কাছে অনেক আগের থেকে করে। আগে আমি ব্লেড দিয়ে করতাম, তো এখন সুতাতে করছি, তাহলে তারাও করছে। কারণ আমার হাতের কাজ এরা এতটাই পছন্দ করে, শুধু এরা কেন, যারা একবার আসবে তারা আবার আসবে, তাদের মনের মতো করে আমি ভ্রু প্লাগটা করে দিতে পারবো, এটা আমি কথা দিচ্ছি। তো দেখো এখন বাচ্চাগুলো মেহেন্দি করতে চলে এসেছে, বলছে পিসিমণি পিসিমণি মেহেন্দি করে দাও। মানে কোনো মেলা হলেই তো আমি আসি, তো তখনই সবাই বলবে করে দিতে, তো আমি না বলতে পারিনি, বাচ্চাদেরকে কষ্ট পাবে মনে, তারা করতে পারেনি বলেই তো আমাকে বলছে বলো। তো সে কারণে আমি করে দিই, যেমন হোক হলেও করে দিই আর কি। বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত করতে পারলাম না, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি।
হ্যাঁ,
আর সবাই ভালো থাকবে।
কোনটা নেবে?